bidyangan ইউটিউব চ্যানেলে সকল দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের স্বাগত। যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্লাস 12-এ পড়ছো, 2026-এ ফোর্থ সেমিস্টার পরীক্ষা দেবে, তাহলে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট থেকে তোমাদের প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে কোন কোন প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে সেই প্রশ্নগুলোই আমি তোমাদের সাথে আলোচনা করেছি। এখানে যে প্রশ্নগুলো আমি তোমাদের সাথে আলোচনা করেছি 100% নিশ্চিন্ত থাকো, তোমরা কিন্তু কমন পাবেই এখান থেকেই। এখানে সম্পূর্ণ প্রশ্নের উত্তরও তোমাদের সাথে আলোচনা করেছি। তা তোমরা চাইলে ফ্রি পিডিএফ হিসেবে তোমরা পুরো পিডিএফটি ডাউনলোড করতে পারবে, কিন্তু তার জন্য তোমাদের প্রয়োজন হবে একটি পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটি ভিডিওর কোথাও বলে দেওয়া আছে, তোমরা পাসওয়ার্ডটা নিয়ে ডেসক্রিপশন বক্সে গিয়ে ফ্রি পিডিএফটি ডাউনলোড করে নেবে। তা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিও এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম ধরনের নিত্য নতুন নোটস এবং সাজেশন পাওয়ার জন্য। তাহলে দেখতে থাকো যে সমস্ত প্রশ্ন উত্তরগুলো আমি তোমাদের সাথে আলোচনা করেছি। তাহলে দেখো 2026 HS political science প্রথম ও দ্বিতীয় অধ্যায় ফাইনাল সাজেশন। এখান থেকে তোমরা যে প্রশ্নগুলো পড়বে, প্রথম অধ্যায়ের নাম হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক, মৌলিক এবং রাজনৈতিক নীতি। এই অধ্যায় মান 6-এর যে প্রশ্নগুলো তোমরা পড়বে, প্রথম প্রশ্ন থাকছে আন্তর্জাতিক সম্পর্কের আলোচনায় আদর্শবাদ বলতে কী বোঝো, তত্ত্বটির মৌলিক বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। দেখো তোমাদের এখানে আদর্শবাদের সংজ্ঞা, আদর্শবাদী তত্ত্বের মৌলিক বৈশিষ্ট্যসমূহ, নৈতিকতার প্রতি গুরুত্ব, এইভাবে পয়েন্ট দিয়ে কিন্তু তোমাদের সাথে আলোচনা করেছি। পারস্পরিক সহযোগিতার প্রতি গুরুত্ব, আন্তর্জাতিক প্রতিষ্ঠানের ভূমিকা, তারপরে কূটনীতি ও আলাপ আলোচনার মাধ্যমে বিরোধ মীমাংসা। 5 নম্বর হচ্ছে রাষ্ট্রীয় কারকের প্রাধান্য। 6 নম্বর পয়েন্ট হচ্ছে ইতিবাচক মানব চরিত্র। তারপর হচ্ছে তোমাদের উপসংহার। তাহলে দেখো 6 নম্বরের জন্য যথেষ্ট প্রশ্নের উত্তরটা, তাহলে এই 6 নম্বরের জন্য এই প্রশ্নটা তোমরা পড়বে। পরের প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য আলোচনা করো। তাহলে প্রথমে উপরে হেডিং দেবে আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য, হেডিং দিয়ে তারপর তোমরা যে যে পার্থক্যগুলো এখানে দেখাবে, পরিধিগত পার্থক্য, তারপরে থাকছে প্রকৃতিগত পার্থক্য, তারপর থাকছে পামার ও পার্কিন্সের মত অর্থাৎ মতের পার্থক্য, তারপরে হচ্ছে স্লেইচারের মত, তারপরে হচ্ছে কে.জে. হলটি এর মত। এইভাবে তোমাদের কিন্তু পয়েন্ট করে লিখতে হবে। মর্গেনথাউয়ের মত, এইভাবে পয়েন্ট করে কিন্তু তোমাদের লিখতে হবে। তারপরে প্রশ্ন আসছে আন্তর্জাতিক সম্পর্কে মার্ক্সবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দেখো বহু শিক্ষক কিন্তু এই প্রশ্নটাকে বেশি দেন, তা এই প্রশ্নটা তোমরা একটু গুরুত্বপূর্ণ সহকারে পড়বে, কেননা এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আন্তর্জাতিক সম্পর্কে মার্ক্সবাদের তত্ত্বের মূল বৈশিষ্ট্য, এইভাবে হেডিং দিয়ে তারপর তোমরা পয়েন্ট দেবে অর্থনৈতিক উপাদানের প্রাধান্য, তারপরে দেবে আন্তর্জাতিক স্তরের শ্রেণী চরিত্রের গুরুত্ব, তারপরে হচ্ছে শ্রেণী সংগ্রামের গুরুত্ব। 4 নম্বর পয়েন্ট হচ্ছে সাম্রাজ্যবাদ ও নয়া সাম্রাজ্যবাদের বিরোধিতা। 5 নম্বর হচ্ছে জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার।
6 নম্বর হচ্ছে সর্বহারা আন্তর্জাতিকতাবাদ। 7 নম্বর হচ্ছে বিশ্ব বিপ্লবের গুরুত্বদান। উপসংহার। দেখো, সম্পূর্ণ উত্তরটা তোমাদের সাথে আলোচনা করলাম না, কেননা এই সম্পূর্ণ উত্তর যদি তোমাদের সাথে আলোচনা করতে যাই তাহলে কিন্তু সময় অনেকটাই বেশি লেগে যাবে, তা তোমাদের ধৈর্য থাকবে না। তা আমি বলবো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখে তোমরা এখান থেকে পাসওয়ার্ডটা নিয়ে তোমরা কিন্তু পিডিএফটি ডাউনলোড করে নেবে। তারপরে দেখো 4 নম্বর প্রশ্ন, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো, মান 6-এর জন্য। এখানেও কিন্তু তোমাদের হেডিং করে তারপরে পয়েন্ট করে তোমাদের লিখতে হবে। দেখো সম্পূর্ণ ফার্স্ট পয়েন্ট থাকছে আন্তর্জাতিক ক্ষেত্রে শান্তি প্রতিষ্ঠা, 2 নম্বর হচ্ছে অরাষ্ট্রীয় সংগঠনগুলির প্রাধান্য, 3 নম্বর হচ্ছে গণতন্ত্রের প্রসার, 4 নম্বর হচ্ছে আর্থিক উন্নয়নের গুরুত্ব, 5 নম্বর হচ্ছে ক্ষমতার রাজনীতিকে অস্বীকার, 6 নম্বর হচ্ছে আন্তর্জাতিক সহযোগিতা প্রতিষ্ঠা, 7 নম্বর হচ্ছে বিশ্বজনীন আদর্শ প্রতিষ্ঠা। এইভাবে পয়েন্ট করে তোমরা কিন্তু লিখবে। তারপরে দেখো চলে আসছে উপসংহার। তা এই সম্পূর্ণ উত্তর কিন্তু আমি তোমাদের সাথে আলোচনা করেছি। তোমরা যদি বাড়িতে এইগুলো ভালো করে পড়ো তোমাদের কিন্তু পুরো বই থেকে আর কোনো প্রশ্ন পড়তে হবে না। এখানে সম্পূর্ণ উত্তর কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। তারপরে চলে আসছে বাস্তববাদ সম্পর্কে মর্গেনথাউয়ের বিশ্লেষণ আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটা। তা এই প্রশ্নটা কিন্তু তোমরা ভালো করে পড়বে, হেডিং দিয়ে তারপরে 1 নম্বর পয়েন্ট দেবে রাজনীতি বস্তুগত বিধি দ্বারা চালিত, 2 নম্বর পয়েন্ট হচ্ছে জনতা ও জাতীয় স্বার্থ পরস্পরের পরিপূরক, 3 নম্বর হচ্ছে জাতীয় স্বার্থের ধারণা পরিবর্তনশীল, 4 নম্বর হচ্ছে সর্বজনীন নৈতিক বিধির অনুপস্থিতি, 5 নম্বর হচ্ছে কোনো জাতির নৈতিক আকাঙ্ক্ষা সর্বজনীন নয়, 6 নম্বর রাজনৈতিক বাস্তববাদের স্বতন্ত্রতা, তারপরে হচ্ছে উপসংহার। এইভাবে তোমরা কিন্তু পয়েন্ট করে লিখবে। তাহলে মান 6-এর প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু আমি তোমাদের সাথে আলোচনা করলাম, তোমরা দেখতেই পেলে। তোমরা যদি এই প্রশ্নগুলো বাড়িতে রেডি করো তোমাদের আর অন্য কোনো প্রশ্ন তোমাদের পড়তে হবে না, এইখান থেকেই কিন্তু কমন পাবে। দেখো তোমাদের প্রথম অধ্যায় থেকে মান 2-এর একটা এবং মান 6-এর একটা, অর্থাৎ মোট 8 নম্বরের প্রশ্ন তোমাদের আসবে। তা এখানে মান 6-এর কোন প্রশ্নগুলো পড়তে হবে সেগুলো দেখিয়ে দিলাম। এবার আমরা চলে আসছি মান 2-এর জন্য কোন কোন প্রশ্ন আমরা রেডি করব। প্রথম প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্কে সার্বভৌমত্বের ধারণার অর্থ কী? 2 নম্বর প্রশ্ন, না আন্তর্জাতিক সম্পর্কের প্রধান দুটি মৌলিক উপাদানের নাম লেখো। তারপরে 3 নম্বর প্রশ্ন, হ্যান্স মর্গেনথাউয়ের বাস্তববাদ বিষয়ে প্রধান বইটির নাম কি? তারপর 4 নম্বর প্রশ্ন, সিকিউরিটি ডিলেমা গ্রন্থটির আন্তর্জাতিক সম্পর্কের কোন তথ্যের সঙ্গে সম্পর্কিত? 5 নম্বর, বাস্তববাদ কোন ধরনের আন্তর্জাতিক ব্যবস্থা কল্পনা করে? তারপরে 6 নম্বর প্রশ্ন হচ্ছে বাস্তববাদ অনুযায়ী যুদ্ধ অনিবার্য কেন?
7 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্ক পাঠে আদর্শবাদের মূল লক্ষ্য কী? 8 নম্বর প্রশ্ন, আদর্শবাদীরা রাষ্ট্রের কোন দিকটি ওপর বেশি গুরুত্ব দেন? 9 নম্বর প্রশ্ন, উড্রো উইলসন কোন তত্ত্বের প্রবক্তা ছিলেন? 10 নম্বর প্রশ্ন, আদর্শবাদ কোন ঐতিহাসিক ঘটনার পর সবচেয়ে বেশি গুরুত্ব পায়? 11 নম্বর প্রশ্ন, লিগ অব নেশনস আদর্শবাদের কোন ধারণার বাস্তব রূপ? 12 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্ক পাঠে আদর্শবাদ এবং বাস্তববাদের মধ্যে একটি মূল পার্থক্য লেখো। 13 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্কে যৌথ নিরাপত্তা ধারণাটি কোন তত্ত্বের অন্তর্গত? 14 নম্বর প্রশ্ন, আদর্শবাদ কোন ধরনের আন্তর্জাতিক ব্যবস্থা কল্পনা করে? 15 নম্বর প্রশ্ন, আদর্শবাদীরা যুদ্ধ রোধের জন্য কোন উপায়গুলি প্রস্তাব করেন? 16 নম্বর, উদারবাদ আন্তর্জাতিক সম্পর্কের কোন ধারণা প্রচার করে? 17 নম্বর, উদারবাদ অনুযায়ী রাষ্ট্রের অভ্যন্তরীণ ব্যবস্থা আন্তর্জাতিক নীতিকে কিভাবে প্রভাব ফেলে? 18 নম্বর প্রশ্ন, ইন্টারডিপেন্ডেন্স ধারণাটি আন্তর্জাতিক সম্পর্ক পাঠে কোন তত্ত্বের ভিত্তি? 19 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্ক কিভাবে একটি পাঠ্য বিষয় হিসেবে বিকশিত হয়েছিল? 20 নম্বর প্রশ্ন, না মার্ক্সবাদীদের মতে রাষ্ট্র কী? 21 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্ক একটি স্বতন্ত্র পাঠ্য বিষয় হিসেবে কখন আত্মপ্রকাশ করে? 22 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্ক ডিসিপ্লিনটি কোন ঘটনার পরে জনপ্রিয় হয়ে ওঠে? 23 নম্বর প্রশ্ন, 20 ইয়ার্স ক্রাইসিস গ্রন্থটি কে লিখেছেন এবং এর গুরুত্ব কী? 24 নম্বর প্রশ্ন, ভার্সাই চুক্তি আন্তর্জাতিক সম্পর্ক ডিসিপ্লিনে বিকাশে কিভাবে প্রভাব ফেলেছিল? 25 নম্বর প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ আন্তর্জাতিক সম্পর্ক ডিসিপ্লিনের কী পরিবর্তন আনে? 26 নম্বর প্রশ্ন, আচরণবাদ পদ্ধতির আগমন আন্তর্জাতিক সম্পর্কে কোন দশকে ঘটে? 27 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্কে রাষ্ট্রকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি বলতে কী বোঝায়? 28 নম্বর প্রশ্ন, আচরণবাদ পদ্ধতির আগমন আন্তর্জাতিক সম্পর্কে কোন দশকে ঘটে? 29 নম্বর প্রশ্ন, মার্ক্সবাদীদের মতে রাষ্ট্র কী? 30 নম্বর প্রশ্ন, ইন্টারডিপেন্ডেন্স ধারণাটি আন্তর্জাতিক সম্পর্ক পাঠে কোন তত্ত্বের ভিত্তি? 31 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্ক যৌথ নিরাপত্তার ধারণাটি কোন তত্ত্বের অন্তর্গত? 32 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্ক পাঠে আদর্শবাদ এবং বাস্তববাদের মধ্যে একটি মূল পার্থক্য লেখো। 33 নম্বর প্রশ্ন, লিগ অব নেশনস আদর্শবাদের কোন ধারণার বাস্তব রূপ? 34 নম্বর প্রশ্ন, আদর্শবাদ কোন ঐতিহাসিক ঘটনার পর সবচেয়ে বেশি গুরুত্ব পায়? 35 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্ক পাঠে আদর্শবাদের মূল লক্ষ্য কী? 36 নম্বর প্রশ্ন, বাস্তববাদ অনুযায়ী যুদ্ধ অনিবার্য কেন?
তাহলে এখানে যে সমস্ত প্রশ্নগুলো আমি তোমাদের সাথে দেখিয়ে দিলাম, এগুলো তোমরা বাড়িতে পড়ো, এখান থেকে কিন্তু তোমরা কমন পাবে। তাহলে এবার আমরা চলে আসছি সেকেন্ড চ্যাপ্টার প্রধান আঞ্চলিক সংস্থাসমূহ মান 4-এর যে প্রশ্নগুলো তোমরা পড়বে। প্রথম প্রশ্ন, আসিয়ান কিভাবে গঠিত হয়, এর সদস্য সংখ্যা কত, অথবা আসিয়ান গঠনের সংক্ষিপ্ত বিবরণ দাও। দেখো প্রশ্ন উত্তরটা এখানে দেখিয়ে দিয়েছি, এইখান থেকে কিন্তু তোমরা লিখে নিতে পারো অথবা তোমরা চাইলে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারো একটু পাসওয়ার্ডের মাধ্যমে। 2 নম্বর প্রশ্ন যেটা পড়বে সেটা হচ্ছে আসিয়ানের সাফল্যগুলি আলোচনা করো অথবা একটি সফল আঞ্চলিক সংগঠন হিসাবে আসিয়ানের ভূমিকা আলোচনা করো অথবা আসিয়ান যে একটি সফল সংস্থা হিসেবে বিকশিত হয়েছে তা দেখানোর জন্য 4টি কারণ উল্লেখ করো। দেখো বহু শিক্ষকদের পছন্দ কিন্তু এই প্রশ্নটা, তাহলে এই অধ্যায়ের এই প্রশ্নটা কিন্তু তোমরা খুব গুরুত্বপূর্ণ সহকারে পড়বে, কেননা এই প্রশ্নটা আসার সম্ভাবনা কিন্তু প্রবল। তারপরে 3 নম্বর প্রশ্ন, যে প্রশ্নটা তোমাদের দেখিয়ে দিচ্ছি সেই প্রশ্নটা হচ্ছে সাপটা সম্পর্কে যা জানো লেখো অথবা সাপটা কি, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের উত্তরটা এখানে দেখিয়ে দিয়েছি, দেখে নাও সম্পূর্ণ প্রশ্নের উত্তরটা দেখতে পাচ্ছ তোমরা, এখানে কিন্তু লেখা রয়েছে। তোমরা এখান থেকে দেখে ভিডিওটা পজ করে করে নিয়েও কিন্তু তোমরা খাতায় লিখে নিতে পারো। এইভাবে 1 2 3 এইভাবে কিন্তু তোমরা লিখবে, এগুলো প্রত্যেকটা মান কিন্তু 4। এবার চলে আসছি 4 নম্বর প্রশ্ন, না ইউরোপীয় ইউনিয়নের উদ্ভব কিভাবে ঘটেছে অথবা ECSC থেকে ইইউতে রূপান্তরের প্রক্রিয়া আলোচনা করো। এটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহু শিক্ষকরা কিন্তু এই প্রশ্নটা উচ্চ মাধ্যমিকের ফাইনালে দিয়ে থাকেন, তা তোমরা কিন্তু এই প্রশ্নটা গুরুত্বপূর্ণভাবে পড়বে। দেখো পাশে স্টার চিহ্ন দেওয়া আছে, পয়েন্ট দিয়ে কিন্তু তোমাদের সাথে আলোচনা করেছি। পয়েন্টগুলো কী কী থাকছে না, ইউরোপীয় অর্থনৈতিক সহযোগিতা পরিষদ, ইউরোপীয় কোল্ড অ্যান্ড স্টিল কমিউনিটি, তারপরে পয়েন্ট থাকছে কি ইউরোপীয় কমিউনিটি স্থাপন, তারপরে হচ্ছে ম্যাস্ট্রিক্ট চুক্তি। এইভাবে পয়েন্ট দিয়ে কিন্তু তোমাদের লিখতে হবে। তারপরে এবার চলে আসছি 5 নম্বর প্রশ্ন, ইউরোপীয় ইউনিয়নের ব্যর্থতাগুলি সম্পর্কে আলোচনা করো। দেখো ইউরোপীয় ইউনিয়ন যেটা গঠিত হয়েছিল সেটা কিন্তু সফল হতে পারেনি, তাই এই ব্যর্থতার পিছনে কিছু কারণ আছে, সেই কারণগুলো এখানে তোমাদেরকে তুলে ধরতে হবে। তাই সেই কারণগুলো কি কি, মুদ্রা সংকট প্রতিরোধে ব্যর্থতা, 2 নম্বর হচ্ছে নিরাপত্তা সুনিশ্চিতকরণের প্রশ্নে ব্যর্থতা, এইভাবে ব্যর্থতাগুলো তোমাদের লিখতে হবে। 3 নম্বর হচ্ছে অভিবাসন ও শরণার্থী সমস্যা, 4 নম্বর হচ্ছে অখণ্ডতা রক্ষায় ব্যর্থ, এইভাবে তোমাদের লিখতে হবে। 6 নম্বর প্রশ্ন, সার্ক গঠনের উদ্দেশ্য ও নীতিগুলি আলোচনা করো। দেখো এখানে সার্ক গঠনের উদ্দেশ্যগুলো কিন্তু তোমাদের সাথে আলোচনা করেছি, দেখে নাও এখানে সম্পূর্ণ উত্তর কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, খুব সহজ ভাষায় কিন্তু উত্তরগুলো রয়েছে। তোমরা এগুলো যদি একবার পড়তে যাও তোমাদের কিন্তু পড়াটা মুখস্থ হয়ে যাবে, এতটাই সহজভাবে রয়েছে এগুলো।
তা গোটা বইটা পড়ার দরকার নেই। এইবার চলে আসছি আমরা মান 2। তাহলে দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের মান 2-এর একটি এবং মান 4-এর একটি লিখতে হবে, অর্থাৎ 6 নম্বরের প্রশ্ন তোমাদের আসবে। তাহলে মান 2-এর জন্য কি কি প্রশ্ন থাকছে? সার্কের দুর্বলতাগুলি লেখো, তারপর হচ্ছে সার্কের দুটি উদ্দেশ্য লেখো, তারপর সার্কের দুটি বিশেষজ্ঞ সংস্থার নাম লেখো, তারপর হচ্ছে আসিয়ানের পূর্ণরূপ কি, আসিয়ান কত সালে প্রতিষ্ঠিত হয় এবং কোথায়, তারপর হচ্ছে আসিয়ানের সদস্য রাষ্ট্র কয়টি, আসিয়ানের সদর দপ্তর কোথায় অবস্থিত, তারপর হচ্ছে আসিয়ানের অন্তর্গত দুটি দেশের নাম লেখো, তারপর হচ্ছে আসিয়ানের দুটি উদ্দেশ্য লেখো, তারপরে অর্থনীতির ক্ষেত্রে আসিয়ানের দুটি সাফল্য উল্লেখ করো। এটা প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন মান 2-এর। সার্ক ও আসিয়ানের মধ্যে দুটি পার্থক্য লেখো, তারপরে সার্কের তুলনায় আসিয়ান বেশি সফল কেন, এর দুটি কারণ লেখো। তারপরে হচ্ছে আসিয়ান ফ্রি ট্রেড এরিয়া কি, বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের কয়টি সদস্য রাষ্ট্র আছে, তারপর হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের নীতি নির্ধারণকারী সর্বোচ্চ সংস্থানগুলির নাম লেখো, তারপর হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের অর্থনৈতিক ও আর্থিক সংকটের দুটি কারণ লেখো। এইভাবে কিন্তু তোমাদের প্রশ্নগুলো দেখিয়ে দিয়েছি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা যেগুলো দেখতে পাচ্ছ। বহু শিক্ষকরা কিন্তু এইরকম ধরনের প্রশ্নই কিন্তু তোমাদের ফাইনালে দিয়ে থাকে। তাহলে 2026-এ যারা উচ্চ মাধ্যমিক দিচ্ছ তাদের জন্য কিন্তু প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এমন দুটি দেশের নাম লেখো যারা ইইউ ও ন্যাটো দুটোরই সদস্য। তারপর হচ্ছে সার্কের পূর্ণরূপ কি, অর্থাৎ সম্পূর্ণ নাম কি, না সার্কের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত। তাহলে এই প্রশ্নগুলো তোমরা বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো। দেখো এতক্ষণ ধরে যে প্রশ্নগুলো তোমাদের সাথে আলোচনা করলাম, যে প্রশ্নগুলো তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা যদি এই প্রশ্নগুলো যদি ভালো করে মুখস্থ করে রেডি করে রাখো, তাহলে প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে যেমন ধরনেরই প্রশ্ন আসুক না কেন তোমরা কিন্তু এখান থেকেই কমন পাবে, 100% তোমরা কমন পাবে, নিশ্চিন্তে থাকো। এগুলো বাড়িতে ভালো করে প্র্যাকটিস করে যাও। তাহলে প্রত্যেকেই ভালো থেকো। ভিডিওটি যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর একটা কথা, যে তোমাদের বন্ধুবান্ধবের মধ্যে কিন্তু এই ভিডিওটা যত পারো শেয়ার করে দাও, কেননা প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে যদি প্রশ্ন আসে, কেমন ধরনের প্রশ্ন আসবে, তাহলে তার প্রশ্ন কিন্তু এখানে তোমাদের সাথে দেখিয়ে দিলাম। তাহলে এইগুলো যদি তোমরা পড়তে পারো, তোমাদের আর কিন্তু পুরো অধ্যায় বই থেকে কোনো প্রশ্ন পড়ার দরকার নেই। তাহলে তোমরা মন দিয়ে এগুলো বাড়িতে প্র্যাকটিস করো, এগুলো বারে বারে চর্চা করো, তোমরা কিন্তু অবশ্যই কমন পেয়ে যাবে এবং তোমরা কিন্তু ভালো নম্বরও পাবে রাষ্ট্রবিজ্ঞান থেকে। তাহলে প্রত্যেকে ভালো থেকো।